বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে চারটি পাতা রয়েছে। আমি আপনাদের এক এক করে চারটি পাতায় দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে রয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো FA and MIS wing পরিসংখ্যান ব্যুরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে সর্বমোট 472 জন জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে সিনিয়র নকশাবিদ, পদ সংখ্যা 4টি। এখানে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদের ভূগোল ও ভূগোল পরিবেশ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো সার্কুলার ডাউনলোড দিয়ে ভালো করে দেখে নেবেন, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা 85টি। 3 নম্বর হচ্ছে ইনুমারেটর, পদ সংখ্যা 4টি। 4 নম্বর হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা 226টি। 5 নম্বর হচ্ছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 11টি। 6 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 10টি। 7 নম্বর হচ্ছে নকশাবিদ, পদ সংখ্যা 3টি। 8 নম্বর হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা 1টি। 9 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা 8টি। 10 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা 2টি। 11 নম্বর হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 9টি। 12 নম্বর হচ্ছে জুনিয়র নকশাবিদ, পদ সংখ্যা 9টি। 13 নম্বর হচ্ছে কম্পোজিটর, পদ সংখ্যা 4টি। 14 নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা 1টি। এবং 15 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 42টি। এটি আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, পরবর্তী পেজটি আমি দেখিয়ে দিচ্ছি। এই ছিল আমাদের প্রথম পেজ, সরি ভিউয়ার্স। পরবর্তী পেজে রয়েছে ডুয়েল ডাটা অপারেটর, পদ সংখ্যা 12টি। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারেন, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। 17 নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 10টি। এবং 18 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 23টি। 19 নম্বর হচ্ছে বুক বাইন্ডার, পদ সংখ্যা 3টি। এবং সর্বশেষ 20 নম্বর হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা 5টি। এটা আপনার জেসি পাশে অতএব অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে এবং আরও একটি কথা বলা আছে যে অবশ্যই আপনাদের 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। অবশ্যই 1/3/2025 তারিখে বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে, এর কম বা বেশি হলে আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, তৃতীয় পেজটি দেখিয়ে দিচ্ছি। এখানে বলা আছে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অবশ্যই bbs.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন এবং অনলাইনে আবেদন শুরু হবে 16/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 5/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করবেন। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে।
অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। অবশ্যই অবশ্যই 5/4/2025 খ্রিস্টাব্দ তাকে বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদনটি করবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হন 72 ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানটায় পেমেন্টের ক্ষেত্রে বলা আছে ১ নং পদের জন্য 150 টাকা এবং 18 টাকা ব্যাচ সহ সর্বমোট 168 টাকা এবং 72 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্টটি করবেন। 2 থেকে 20-এর প্রতি পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা এবং বাকি সকল পদের ক্ষেত্রে 50 টাকা। 72 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্টটি করবেন। টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা। এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন। অবশ্যই টেলিটকের প্রিপেড মোবাইল নাম্বার হতে পেমেন্টটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।